ধারাবাহিকের শুরুতেই দেখা যাবে রাঙা বাড়ি থেকে বেরিয়ে যায় ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে যাওয়ার জন্য। তখন রাস্তা দিয়ে হাঁটতে থাকে, ওইদিকে গুন্ডারা রাঙাকে দেখে চিনে ফেলে আর বলে, ওই তো ওই মেয়েটা তো আসছে। তখনই গুন্ডাগুলো বলে, সবাই সবার পজিশন নিয়ে নাও, ওর পা ভেঙে দিতে হবে দরকার হলে, যে করেই হোক ওর খেলা কিন্তু আটকাতেই হবে আমাদের, বুঝতে পেরেছো? ও কিছুতে যেন যেতে না পারে। অন্যদিকে দেখা যাবে আহিরি হসপিটালে বসে বসে জুস খাচ্ছে। তখনই সেখানে ডক্টর আসে। তখনই ডক্টরকে দেখিয়ে আহিরি বলে, ডক্টর আপনার মনে আছে তো কি করতে হবে? শুনুন, এবারই ওই একলব্যকে বাড়িতে ফোন করে বলে দিন ওকে যেন আজকে নিয়ে আসা হয়ে যায়, আর আমার সব স্যাম্পল মিলে গেছে একলব্যর সঙ্গে, আজকেই কিডনি ট্রান্সফরমেশন হবে বলে দিন। তখনই ডক্টর ফোন করে একলব্য বসুকে আনার জন্য বলে দেয় আর বলে, আজকে চলে আসুন, আজকে অপারেশন করা হবে, ঠিক আছে? তখন এই কথাগুলো কথাগুলো বলে ডক্টর ফোনটা রেখে দেয়। তারপরে আহিরিকে বলে, ম্যাডাম কাজ হয়ে গেছে, ওরা এখনই আসছে। তখন আহিরি বলে, ঠিক আছে, এটাই যেন ওরা ভাবে যে আমার আমার কিডনিতে একলব্য বেঁচে গেছে। তখন এই বলে ডক্টরকে টাকা দিলে ডক্টর সেখান থেকে চলে যায়। আর আহিরি আহিরি মনে মনে খুব খুশি। অন্যদিকে দেখা যাবে একলব্যকে নিয়ে পাঞ্চেরি, সভ্য আর অঙ্কুর বেরোবে। তখনই অঙ্কুর বলে, আচ্ছা মার বাবাকে বলবে না? তখনই পাঞ্চেরি বলে, না না, বাবা মায়ের এই অবস্থা দরকার নেই। তখন সভ্য বলে, সবকিছু মিটে যাক, তারপরে না হয় বাবা মাকে জানানো যাবে, বাবা মা এমনিতেই খুব টেনশন করছে। তখনই দেখা যাবে সার্থকী আসে, সে বলে, আমিও তোদের সঙ্গে যাব। এই বলে সবাই বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে রাঙাকে রাস্তায় গুন্ডাগুলো আটকায়। তখন রাঙা বলে, তোরা কারা? আমার রাস্তা আগলে এভাবে কেন দাঁড়িয়েছিস? সরে যা এখান থেকে, আমার আজকে ন্যাশনাল খেলাটা আছে, বুঝতে পেরেছিস? তাই এখানে না আমার সময় নষ্ট করাবি না তোরা, আমার মাথাটা গরম হলে কিন্তু তোদেরকে একদম শেষ করে দেবো। তখনই সে গুন্ডাগুলো বলে, মানে কি বলছে রে এগুলো? শোন, ওই যে টেবিলটা দেখছিস, ওই টেবিলে গিয়ে বসো, তোমার আজকে ন্যাশনাল খেলা টেলা হবে না মামুনি। এই বয়সে কিসের মেয়ে মানুষ খেলা টেলা, কোনো দরকার নেই, এখানে চুপচাপ বসো, তোমার আজকে খেলতে যাওয়ার দরকার নেই। তখনই ওই ছেলেগুলো রাঙাকে এক এক কথা বলে আর বলে, একদম বাড়াবাড়ি করলে না আজকে কি করব সেটা তুমি নিজেও জানো না। আর শোনো, তীর ধনুকের ভয় আমাদের দেখাবে না, এখন কি ওই আগের যুগ আছে নাকি যে তীর ধনুক নিয়ে মারামারি হয়? তারপরে এই বলে রাঙাকে বসতে বলে। তখনই রাঙা ওদের কথা মতো টেবিলে গিয়ে বসে আর বলে, কটা বাজে রে দেখ তো। তখনই ছেলেগুলো বলে, কেন কটা বাজে সেটা দিয়ে তুমি কি করবে? তখন রাঙা বলে, না আসলে এগারোটার সময় আমার খেলাটা তো, তাই আমি ভাবছিলাম যে তোদের তিনজনকে তীর দিয়ে আমার শুইয়ে দিতে কতক্ষণ সময় লাগবে, বুঝতে পেরেছিস? তখনই গুন্ডাগুলো বলে, এ বলে কি রে, এ আবার কাকে তুলে এনেছি রে? এ তো দেখছি আমাদেরকে জিজ্ঞাসা করে আর আমাদেরকে বলে তিনজনকে নাকি ও তীর দিয়ে শুয়ে দেবে। তখন রাঙা বলে, হ্যাঁ বিশ্বাস হচ্ছে না তো তোদের? তখনই দেখা যাবে ওরা হাসাহাসি করতে করতেই রাঙা নিজের তীর নিয়ে ওদেরকে আঘাত করা শুরু করে। তখন এক একটাকে তীর মেরে একদম শুইয়ে দেয় রাঙা। তখন তো গুন্ডাগুলো চিৎকার করতে থাকে, এক একটা পড়ে গিয়ে রাস্তায়। তখন রাঙা বলে, কি ভেবেছিলি আমি ফাঁকা আওয়াজ দিচ্ছি? না, আমি ফাঁকা আওয়াজ দিচ্ছি না। ওইদিকে দেখা যাবে বৃন্দা হসপিটালে পৌঁছে যায়। তখন বৃন্দা বলে, আচ্ছা আজকে যদি সত্যি একলব্যকে আহিরি কিডনি দেয় তাহলে তো এখানেই সবটা ঘটবে। আর সময়টা যা হয়েছে এখন তো আহিরির এই হসপিটালে থাকার কথা। এখন আমি সবটা জানতে পারবো আহিরি কি সত্যি নাটক করছে নাকি ও সত্যি একলব্যকে কিডনি দেবে। যদি একলব্যকে কিডনি দেয় তাহলে তো আমি জানতে পারবো। আর রাঙার ব্যবস্থা তো করে দিয়েছি, কিন্তু আহিরি, আহিরি প্রচন্ড চালাক। আহিরিকে আমাকে যে করে হোক আটকাতে হবে। আহিরি আমার উপর দিয়ে সবকিছু করতে চাইছে, তাই তো? ওইদিকে দেখা যাবে আহিরি বসে বসে খাবার খাচ্ছে আর কথা বলছে। তখনই হসপিটালে একটা লোক এসে বলে, ম্যাডাম সবকিছু রেডি হয়ে গেছে আর একলব্য বসুরা বাড়ি থেকে বেরিয়ে গেছে। তখন আহিরি বলে, ব্যাস তাহলে আমি এখানেই আছি, একলব্যর অপারেশন করা শুরু করো, তারপরেই তো আমার একটা অপারেশন হওয়ার কথা, তাই তো? ঠিক তেমনই হবে। তারপরে বলে দেবে যে আমার একটা কিডনি পেয়েই একলব্য বসু বেঁচে গেছে আর আমি আর একলব্য একটা একটা কিডনি নিয়ে বেঁচে আছি, বুঝতে পেরেছো? এবার জমবে মজা। ওইদিকে দেখা যাবে তখনই বৃন্দা সেখানে এসে আহিরের সমস্ত কুকীর্তি দেখে পুরো চমকে যায় আর মনে মনে বলে, আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই তাহলে ঠিক। আহিরি এই নাটক করছে কিডনি ট্রান্সফরমেশনের। আমি যেটা ভেবেছিলাম আহিরির মতো স্বার্থপর একজন মেয়ে এভাবে কিছুতেই একলব্যকে কিডনি দিতে পারে না। একলব্যকে এতটাই ভালোবাসে যে নিজের একটা কিডনি দিয়ে দেবে, তার মানে সবটা নাটক করছে ও আমার উপর দিয়ে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চেষ্টা করছে, তাই তো? ওকে তো আমি মাথার উপরে উঠতে দেবো না। ও আমার মাথার উপরে উঠতে উঠতে চাইছে আর ওই বাড়িতে নিজের একটা জায়গা করে নিতে চাইছে এই নাটকটা করে, যাতে ও ওই বাড়িতে পার্মানেন্টলি রয়ে যেতে পারে। না, এই বৃন্দা বসু, বৃন্দা বসু এটা কখনোই হতে দেবে না। বৃন্দা বসু কিছুতেই ওকে মাথার উপর উঠতে দেবে না। রাঙাকে তো আমি কোনোভাবে সামলে নিতে পারবো, কিন্তু এই আহিরি, আহিরি তো দেখছি অনেক বড় ক্রিমিনাল। ওকে তো আমাকে বুঝিয়ে দিতে হবে যে বৃন্দা বসুই ওই বাড়ির বড় বউ আর বৃন্দা বসুর কথাই শেষ কথা। আমি আমি কোনোদিনও আহিরির কাছে হার মানবো না। আহিরিকে আমাকে যে করে হোক দমিয়ে রাখতেই হবে। ওইদিকে দেখা যাবে রাঙা গুন্ডাগুলোকে বলে, কিরে তোদের বিশ্বাস হলো তো? তীর ধনুক দিয়ে না তোদের এমন অবস্থা করেছি, টানাটানি করিস না রে, ব্যথা পাবি। হসপিটালে গিয়ে অপারেশন ছাড়া উপায় নেই, অপারেশন করে বের করতে হবে। তোদের একজন বলেছিল না যেটা নাকি কলিযুগ না? ঠিকই তো, কিন্তু এই যুগে না কোনো অন্যায় দেখলে আমি একদম সহ্য করি না। দেখবি তুই আবার মাথা চাড়াদা উঠতে যাস তো, দাঁড়া এবার দেখি করি। তখনই রাঙা গুন্ডাটাকে আরেকটা তীর মারে আর বলে, কিরে এবার বিশ্বাস হলো তো? এই রাঙামতি না কোনো অন্যায়কে কখনোই প্রশ্রয় দেয় না। আর তুই কি ভেবেছিস আমার স্বামীর না দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তাই আমার স্বামীর বকা শুনে আমি ন্যাশনালটা খেলতে যাচ্ছি। আর তুই কি ভেবেছিস আমি ন্যাশনালটা খেলা বন্ধ করে দেবো? তোরা আমাকে আটকাতে পারবি? কিছুতেই যে তোরা আটকাতে পারবি না, বুঝতে পেরেছিস তো? তখনই গুন্ডাগুলো সেখান থেকে সবাই পালিয়ে যায়। আর তখন গুন্ডাদের লিডারকে রাঙামতি বসে জিজ্ঞাসা করে, বল তোদের কে কে পাঠিয়েছে বল।
তখনই সে ছেলেটা বলে, আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করেছিলাম, সে পোস্ট দেখে একজন আপনার ছবি আর টাকা দিয়েছিল আপনাকে যাতে খেলতে আমি না যেতে দেই, সেই জন্য আপনাকে যেন আমরা আটকে রাখি। তখন রাঙা বলে, কে বল, বল কে, কোনো ছেলে না মেয়ে? তখনই ছেলেটা বলে, না না একজন মহিলা। তখন রাঙা বলে, তার মানে ওই দুজনের মধ্যে একজন, আগে খেলাটা শেষ করি তারপরে না হয় দেখা যাবে। তখনই রাঙা সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ শুরু হয়ে যাবে। তখন সংগ্রাম বলে, রাঙামতি কোথায়? ও তো এখনই এখানে পৌঁছে যাওয়ার কথা ছিল, এদিকে তো অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, সবার নাম বলা শুরু হয়ে গেছে। তখনই দেখা যাবে সেখানকার উপস্থাপক কে কে খেলবে তাদের নাম ঘোষণা করতে থাকে। তখনই রাঙা সেখানে পৌঁছে যায়। তখন রাঙাকে দেখে সংগ্রাম বলে, রাঙা এই দু ঘন্টা তুমি তোমার পরিবারের কথা কারো কথা ভাববে না, আমি জানি তোমার পরিবারের কি অবস্থা, তোমার পরিবারের কি অসুস্থ কি অবস্থা, সবকিছু আমি কি বলেছি আমার কথা সব কথা তুমি ভুলে যাও, শুধুমাত্র নিজের খেলার দিকে ফোকাস করো, ঠিক আছে? তোমাকে ঠান্ডা মাথায় খেলতে হবে রাঙামতি, তোমাকে কিন্তু ফার্স্ট হতেই হবে, তুমি তোমার স্বামীর কথা ভেবো না, তুমি কারো কথা ভেবো না রাঙামতি। তখনই দেখা যাবে মন্দিরা বলে, রাঙা তাড়াতাড়ি করে ড্রেস পাল্টে এসে যাও। তারপরে রাঙা ভিতরে চলে যায় আর রাঙা ড্রেস পাল্টে চলে আসে সেখানে। তারপরে দেখা যাবে খেলা শুরু হয়ে যায়। এক এক রাষ্ট্র থেকে যারা এসেছে তারা নিজেদের খেলা দেখাতে থাকে। তখন তো রাঙা দাঁড়িয়ে দাঁড়িয়ে একলব্যর কথা ভাবতে থাকে আর ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে সবার খেলা শেষে রাঙার নাম চলে আসে। তখন সংগ্রাম বলে, রাঙা একদম ভয় পাবে না, তুমি ঠিকঠাক মতো খেলো। তারপরে রাঙা খেলতে আসে। ওইদিকে সংগ্রাম আর রাঙার কোচ রাঙাকে সাহস দেয় আর বলে, অল the best রাঙা। ওইদিকে দেখা যাবে নবারণ বলে, আক্কুকে ওরা হসপিটালে নিয়ে গেল, আজকে নাকি কিডনি ট্রান্সফরমেশন হবে, আর আমরা এখানে বসে আছি, আমাদের কি যাওয়া দরকার ছিল না? তখন প্রমিতা বলে, না না নবারণ, আমি কিছুতে সেখানে যেতে পারবো না, আক্কুর ওই চেহারা আমি দেখতে পারবো না। ছেলেটা দুদিন আগেও এত সুস্থ সবল ছিল, ভালো ছিল, হঠাৎ করে দুটো কিডনি যে কি করে নষ্ট হয়ে গেল কিছু বুঝতে পারছি না। আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না নবারণ, এত কষ্ট আমি সহ্য করতে পারছি না। এই বলে প্রমিতা অনেক কাঁদতে থাকে আর বলে, আমার মেয়েটার আজকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, যার জন্য আমরা আমরা এত কিছু করেছি, এত অপেক্ষা করেছি, কিন্তু আজকে আমার ছেলে মেয়েটার এই এত বড় একটা খেলার দিনেও ওর দেখাটা আমি পাইনি, ওকে পর্যন্ত আমি দেখতে পাইনি। আমি এই কষ্ট কি করে রাখবো বলো তো? কি কষ্ট কি কষ্ট করেছে মেয়েটার জন্য, তারপরেও মেয়েটার সফলতাটা আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না নবারণ, এই বলে কাঁদতে পারে, কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে রাঙা, রাঙা তীর ধনুক নিয়ে পজিশনে দাঁড়িয়ে যায়। তখনই রাঙা বারবার করে একলব্যর কথা ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। তারপর দেখা যাবে তীর ছোড়ে, যা দেখে সবাই খুব খুশি হয়ে যায়। তখন রাঙাও খুব খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে নবারণের ঘরে এসে দরজা নক করতে থাকে সার্থকী আর ময়না। তখন সার্থকী আর ময়না ভিতরে আসে। তখন সার্থকী বলে, বাবা, একলব্যকে আমরা হসপিটালে দিয়ে আমি বাড়িতে চলে আসলাম, তোমাদের কি অবস্থা তোমাদের সঙ্গে দেখা করার জন্য। আসলে একলব্য না আজকেই কিডনি ট্রান্সফরমেশন হবে। তখন নবারণ বলে, হ্যাঁ আমরা জানি, সব খবর আমরা জানি। তখনই ময়না বলে, বাবা আপনি ওর সঙ্গে কেন রাগ করছেন, আমরা আছি তো, আপনাদের দরজা বন্ধ দেখে আমরা বাইরে থেকে খুব চিন্তা করছিলাম। তখন সার্থকী বলে, সব থেকে বড় কথা হলো আমরা আছি বাবা, তোমাদের পাশে আছি, তোমরা একদম চিন্তা করো না, একলব্য না একদম সুস্থ হয়ে যাবে। আর তাছাড়া তাছাড়া আমরা তো আছি। তখনই নবারণ বলে, তোমাদের থাকতে হবে না, চলে যাও এখান থেকে, এখান থেকে চলে যাও, তোমরা যে কতটা কি আছো সেটা আমরা জানি। আর শোনো, তোমার কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, হসপিটালে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা জানি। তখন ময়না বলে, বাবা কেন এরকম করছেন বলুন তো, জানি ও অন্যায় করেছে, তারপরেও ও তো হার্ট অ্যাটাকটাও করেছিল তাই না? তখনই প্রমিতা বলে, একদম না, একদম মিথ্যে কথা বলবে না, শোনো আমরা না সব জানি। আর তাছাড়া শোন সার্থকী, তুই যে একটা ভুয়া ডাক্তার ডাক্তার রেডি করে তাকে টাকা দিয়ে তারপরে তার থেকে রিপোর্ট এনে আমাদেরকে মিথ্যে কথা বলেছিস না, শুধুমাত্র নিজেরা বাঁচবে বলে, সে সব কিছু না আমরা জানি। একদম নাটক করবি না, নাটক করা বন্ধ কর। তুই আর বৃন্দা ধরা পড়ে যাওয়ার পরেই তোরা এই কাজগুলো করেছিস, সেটা না রাঙা আমাকে বলেছে, সেটা আমরা আগে থেকেই জানি। তোর কুকীর্তি আর বৃন্দার কুকীর্তি আমরা সবাই সবটা জানি, তাই আমাদের সামনে একদম ভালো মানুষই হওয়ার চেষ্টা করবি না। তাই যা, এখান থেকে যা, একদম এখানে আসবি না, আমাদের ধারে কাছেও আসবি না। তোদের যে আমরা কিছু বলিনি সেটাই তোদের কপাল। তারপর দেখা যাবে রাঙা দ্বিতীয় তোর তীরটাও ছুড়ে দেয়, যা দেখে খুশি হয় সবাই। রাঙার স্কোর সবার থেকে বেশি হয়, তখন সংগ্রামও খুশি হয়। তারপরে দেখা যাবে সেই জাজেসরাও খুব খুশি হয়ে হাতে তালি দিতে থাকে। ওইদিকে রাঙা রাঙাও খুব খুশি হয়। তখনই একলব্যর কথা ভাবতে থাকে রাঙা, আর মনে মনে বলে, বাবু আমি পারবো, আমি পারবো, তোর স্বপ্ন আমি পূরণ করব। তখন তো রাঙা খুব খুশি হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।